স্কুল আছে, শিক্ষক আছেন, খান পঞ্চাশেক পড়ুয়া রয়েছে, অথচ পঠন পাঠন শিখে উঠেছে বাঁকুড়ার এক নম্বর ব্লকের ছাতারডিহি প্রাথমিক বিদ্যালয়। স্কুলে নিত্যদিন অনিয়মিত শিক্ষকরা, যার জেরে বেহাল অবস্থা পঠন পাঠনের।
নানা দিন নানা অজুহাত, কোনোদিন স্কুলে আসেন, কোনোদিন সেইটুকুও প্রয়োজন মনে করেন না, সবটাই যেন মর্জির ব্যাপার। এমনই ছবি বাঁকুড়ার এক নম্বর ব্লকের ছাতারডিহি প্রাথমিক বিদ্যালয়ের। আর যাদের কথা বলা হচ্ছে তারা স্কুল পড়ুয়া নন, খোদ স্কুলের মাস্টার মশাইরা। নামই স্কুল, শিক্ষকদের রোজকার এমন কাণ্ডে পঠন পাঠন শিকেয় উঠেছে। স্কুল ঘেরাও করে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা।
তার খেয়াল খুশি মতো আছে, বলতে গেলে বলে আপনারা কি করতে পারবেন, আমার আমার কিছু করতে পারবেন না। যতদূর উড়বার উড়িলেন, আমরা প্রশাসন পার্টি পঞ্চায়েত সব ডেকেছি, কিন্তু মাস্টারকে পারিনি, এসআই পর্যন্ত আনিয়েছি, মাস্টারকে কোনো মতো পারিনি। মাস্টার বলছে যা পারবেন করিলেন, যতদূর উড়বার উড়িলেন, আমার কিছু করতে পারবেন না।
বিক্ষোভের দিনও নির্ধারিত সময়ের পরেই স্কুলে ঢুকলেন দুই শিক্ষক। অজুহাতে রীতিমতো একে অপরকে টেক্কা দিতে পারেন তারা। অভিযোগ, প্রায়শই পড়ুয়াদের মিড ডে মিল খাইয়ে ছুটি দিয়ে দেওয়া হয়।
তো খুবই খারাপ। আর দেখুন, প্রথম হেড টিচার লোকাল, যদিও বাঁকুড়া বাড়ি করেছেন, উনি সবসময় চ্যালেঞ্জ করে আমার সঙ্গে, বরাবর হয়েছে আমার সঙ্গে চ্যালেঞ্জ, যা পারেন আপনি করে নেন।
বিক্ষোভের দিনও শিক্ষকদের মুখে নানা সাফাই।
মানে এখন তো আচ্ছা বলতে পারছেন, আপনি যখন এসেছিলেন এগারোটা বেজেছে। হ্যাঁ, এটা এগারোটা সাড়ে দশটা টাইম।
কোটায় স্কুল টাইম, কোটায় স্কুল টাইম? তাহলে এত দেরিতে কেন?
ঢোকা। আমার আমার একটু অসুবিধা আছে, আমার নিজেরও বয়স হয়েছে, গাড়িটাও আমার খুবই মানে অবস্থা ভালো নয়, অন্য গাড়িও আমি চালাতে পারি না, সাইকেলও পারি না, এধারে কোনো যোগাযোগ অন্য ব্যবস্থা নেই, তাহলে আমার একটু টাইম লেগে যায় গাড়িতেও। আর আমার একটু বাড়িতেও এখন একটু সমস্যা চলছে তার সাথে।
তবে কি কেবল খাতায় কলমে থেকে যাবে স্কুলের নাম? দিনের পর দিন চলতে থাকবে এমন ভাবেই, নাকি হুঁশ ফিরবে স্কুল কর্তৃপক্ষের? বাঁকুড়া থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.